নমস্কার, আমি স্বপন, evm news আপনাদের সকলকে স্বাগত। মমতা ব্যানার্জির বিরুদ্ধে ট্যাগলাইন ঠিক করে দিলেন শুভেন্দু অধিকারী। আর সেই ট্যাগলাইন ঠিক করে দেওয়ার পর দিশেহারা তৃণমূল কংগ্রেসের শিবির এই ট্যাগলাইনকে কি করে মোকাবিলা করতে হবে, কি করে মোকাবিলা করা যাবে, স্বয়ং মমতা ব্যানার্জি এই ট্যাগলাইন আতঙ্কে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছেন বলে খবর। অর্থাৎ গোটা রাজ্য জুড়ে শুভেন্দু অধিকারী এর আগের একটা ট্যাগলাইন ঠিক করেছিলেন, নো ভোট টু মমতা। এবার আরেকটা নতুন ট্যাগলাইন তিনি বাজারে আনলেন, যে ট্যাগলাইনটা ইতিমধ্যেই গোটা রাজ্যে খুব জনপ্রিয় হয়েছে। আমরা সেটা ঢুকবো, শুভেন্দু অধিকারী কি ট্যাগলাইন দিয়েছেন। আজকে তিনি গিয়েছেন পশ্চিম মেদিনীপুরের গড়বেতা, শালবনী থেকে ঝাড়গ্রাম, এই গোটা অঞ্চল জুড়ে তিনি দাপিয়ে বেড়াচ্ছেন। সেই শালবনী, যেই শালবনীতে জিন্দালদের ইস্পাত কারখানা করবে বলে সৌরভ গাঙ্গুলি স্পেন থেকে ঘোষণা করেছিলেন যে জিন্দালদের ইস্পাত কারখানা তিনি নাকি করবেন ওই শালবনীতে। পরবর্তীকালে সেই শালবনীর ভাগ্যে কি জুটেছে এটা আমাদের সকলেই নজর আছে। আমরা আজকে দেখব যে শুভেন্দু অধিকারী সেই শালবনী, গড়বেতা, ঝাড়গ্রামে গিয়ে তিনি ঠিক কি কি বললেন। তিনি লক্ষ্যকণ্ঠে গীতা পাঠ নিয়ে একটা অসাধারণ তথ্যও দিলেন। এর সঙ্গে সকলের জানার জন্য সেই তথ্যটাও আমি আপনাদের সামনে উপস্থিত করব। শুভেন্দু অধিকারী ঠিক কি বললেন আর ট্যাগলাইনটাই বা কি দিলেন, তারপরে আমি আমার প্রতিবেদনের শেষ অংশে আসছি। শুনে নি শুভেন্দু অধিকারী কি বললেন।
গীতা পাঠ করতে হবে লক্ষ কণ্ঠে। মুনি ঋষির বাংলা, শ্রী চৈতন্য দেবের বাংলা, স্বামী বিবেকানন্দের বাংলা, প্রভু প্রণবানন্দের বাংলা। এই বাংলাতে আজকেই একটা চ্যানেলের আমি খবর দেখছিলাম, গত কয়েকদিনে বাংলায় লেখা গীতা কলেজ স্ট্রিট থেকে বিক্রি হয়েছে 55,000, হিন্দিতে লেখা গীতা বিক্রি হয়েছে 34,000। এ জাগরণের দরকার রয়েছে। এই জাগরণ শুরু হয়েছে, এই জাগরণেই চোর মমতা ধুয়ে মুছে সাফ হবে। আর যেখানে মমতার নাম আসবে, আগে চোর বলবেন, মাঝে মমতা, পরে চোর বলবেন। ট্যাগলাইন হলো চোর মমতা, চোর মমতা, চোর মমতা।
শুনলেন, শুভেন্দু অধিকারী বললেন যে এখন থেকে পশ্চিমবাংলায় একটা নতুন ট্যাগলাইন। ট্যাগলাইনটা কি? চোর মমতা, চোর মমতা। অর্থাৎ মমতা ব্যানার্জি চুরির রানী, অর্থাৎ চুরি করেছে এই গোটা পশ্চিমবাংলায় যে দুর্নীতি চলছে সেই দুর্নীতির মহারানী হিসেবে তিনি মমতা ব্যানার্জিকে চিহ্নিত করছেন। তিনি গোটা পশ্চিমবাংলা জুড়ে এই প্রচার করছেন এবং বাংলার মানুষের কাছে ইতিমধ্যেই এটা খুব জনপ্রিয় হয়েছে। তার একটা অন্যতম কারণ, গোটা পশ্চিমবাংলার চেহারাটার দিকে তাকিয়ে দেখুন, মন্ত্রীরা জেলে এবং আগামী দিনে আরো ডজন ডজন মন্ত্রী এমএলএ তারা জেলে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন। তার সঙ্গে kolkata কর্পোরেশনের কাউন্সিলররাও রয়েছেন যুক্ত, পঞ্চায়েতের প্রতিনিধিরা রয়েছেন, এরাও যুক্ত রয়েছেন, প্রশাসনের বিভিন্ন আধিকারিকরা রয়েছেন। আর আজকে দেখা গেল বালুকে তিহার জেলে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি ইডি ইতিমধ্যেই ঠিক করে ফেলেছেন। তার নাম গরু পাচার কাণ্ডের সঙ্গেও যুক্ত হয়ে গেল। অনুব্রত মণ্ডল ইতিমধ্যেই তার কন্যা সুকন্যাকে নিয়ে তিনি তিহার জেলে রয়েছেন, আর সেখানে বালুর যাওয়ার মতো প্রস্তুতি হচ্ছে। আর তার সঙ্গে কালীঘাটের কাকু, কালীঘাটের কাকু কণ্ঠস্বর দিতে নারাজ, কারণ এই কণ্ঠস্বর দিলে গোটা বাংলার মানুষ জেনে যাবে আসল চোরকে। তাই তিনি কণ্ঠস্বর কিছুতেই দিতে চাইছেন না। ইডিও নাছর বান্দা, গোটা বাংলার মানুষও চাইছেন কাকু তুমি কণ্ঠ দাও। কাকুর কণ্ঠস্বর শুনতে মরিয়া গোটা বাংলা, কারণ কাকুর কণ্ঠস্বর থেকেই প্রমাণিত হবে আসল চোরকে। আর মমতা ব্যানার্জিকে চোর বলে শুভেন্দু অধিকারীকে সেই ইঙ্গিত দিলেন যে আসল চোরই হচ্ছে মমতা ব্যানার্জি। আমাদের এই সমস্ত বিষয়ের উপর নজর থাকবে যে পশ্চিমবাংলার প্রকৃত চোর কে, আর শুভেন্দুর এই ট্যাগলাইন চোর মমতা, এটাকেই বা তৃণমূল কংগ্রেসের শিবির কি করে মোকাবিলা করে। মমতা ব্যানার্জিও চোর মমতার আতঙ্কে যে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছেন, সেই অস্বস্তি কাটাতে তিনি পাল্টা কি স্লোগান দেন, সেটাই বা বাংলার মানুষ কিভাবে গ্রহণ করে, এই সমস্ত বিষয়ের উপর আমাদের নজর থাকবে। আর আপনাদের নজর থাকুক ইভিএম নিউজের পর্দায়, কারণ evm news আপনার কথা বলে।